আর এরকম একটা স্যালাইন আন্ডার বেলি লইয়া দেবে সিসি মাস টান মারলো ঝামেলা নাই।
যাও এটা তো জায়গা নেই।
না, এটা তো না, আন্ডার বেলি স্যালাইন ধরে মেজে এটা না, এটা এটা তো আন্ডার বেলি
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ময়মনসিংহে আরহাম মোটরস। তো Bajaj এর শোরুমে যে গাড়িটা দেখতে আসছি, এই গাড়িটা Pulsar F25।
এটা দাম 1,99,750। আবার এটা আছে 2,14,500। এটা
তফাৎ আছে, বুঝছেন?
তো বাংলাদেশের বাইকটি হচ্ছে 1 মে শ্রমিক দিবসের দিন, মানে 1 তারিখে লঞ্চ হয়েছে। বাইকটির গেট আপ হচ্ছে পুরো অস্থির, লাইটটা দিছে, তারপর হচ্ছে
ডিআরএল
ডিআরএলটা অস্থির, মানে এটা রাতের বেলা খুব চমৎকার লাগবে। প্রজেকশন লাইটটা একদম জ্বালাও তো,
স্টার
ইন্ডিকেটর, এই পাশে ইন্ডিকেটর, তো চমৎকার লাগে। ফ্রন্ট সাইডটা কিন্তু, এটা কিন্তু সেমি ফেয়ারিং, হ্যাঁ সেমি ফেয়ারিং বাইক।
চেষ্টা করছে। ওকে।
তো আমরা হচ্ছে এই সেমি ফেয়ারিংয়ের যে গ্রাফিক্সটা ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন, সাথে হচ্ছে হালকা অ্যাশ কালারের অস্থির, মোট কথা টোটাল অস্থির অসাম। আর সামনে হচ্ছে আমরা যদি দেখি, এটা ডুয়াল চ্যানেল এবিএস, এই সামনে এবিএস দেওয়া আছে, এই যে এখানে এবিএস দেখতেছি আমরা। আচ্ছা, তো বাইকের একজস্ট হচ্ছে আমার কাছে চরম ভালো লাগছে, আমরা একটু পরে একজস্ট সাউন্ডটা শুনবো। আচ্ছা, ফ্রন্টে হচ্ছে আমাদের যে টায়ারটা ইউজ করা হয়েছে এমআরএফের, এটা হচ্ছে 110/70। আর পিছনে হচ্ছে, পিছনের টায়ার প্যাটার্নটা দেখেন, এটাও এমআরএফ, এটা হচ্ছে 140/70। এবার আমরা দেখি যদি হ্যান্ডেল বার, এই যে আপনারা মিটারটা দেখতেছেন, জাস্ট অসম একটা মিটার, টোটাল ডিজিটাল মিটার। এখানে আপনার গিয়ার ইন্ডিকেটর পেয়ে যাবেন, ফুয়েল ইন্ডিকেটর, তারপর হচ্ছে ঘড়ি। একটা বিষয় হচ্ছে যে বাইকটিতে আপনার কতটুক ফুয়েল আছে, হ্যাঁ, আর এই কতটুক ফুয়েলে কত কিলোমিটার যেতে পারবেন এই জিনিসটা এখানে দেখাবে। আচ্ছা, এখানে কিন্তু সেটিংস দেওয়া আছে, এখানে থেকে আপনি অনেক ইয়া করতে পারবেন। আর এখানে মুড দেওয়া আছে। তারপর হচ্ছে অ্যাজ ইউজুয়াল হ্যান্ডেল বারটা আমি বসে দেখছি, খুবই ভালো লাগছে, চমৎকার সিটিং পজিশন, মানে as usual semi fairing bike, খুবই চমৎকার ভালো লাগছে। আর যদি আমরা যে পিলিয়ন সিটটা দেখি, এটা হচ্ছে পালসার এনের মতোই পিলিয়ন সিট, মজাদার। তবে ইঞ্জিন স্পেসিফিকেশন যদি আমরা দেখি যে 4 স্ট্রোকের সিঙ্গেল সিলিন্ডার আর 249 সিসি একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সেই সাথে পেয়ে যাচ্ছেন এফআই ইঞ্জিন, গিয়ার পেয়ে যাবেন 5টি। আচ্ছা, এবার হচ্ছে আমরা যদি দেখি ফুয়েল ক্যাপাসিটার আছে বাইকটির 14 লিটার। তো এটা একটা ব্যাপার হচ্ছে যেহেতু এফআই ইঞ্জিন, এটাতে কোনো রিজার্ভ থাকবে না। 14 লিটার ট্যাঙ্কি পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 165 মিলিমিটার। আচ্ছা, এছাড়া বাইকটির ওজন হচ্ছে 166 কেজি। আচ্ছা, বাইকটির ব্যাক সাইড একদম হচ্ছে পালসার এনের মতোই, এই যে এলইডি, এখানে ফ্রন্ট লাইটের এলইডি ইউজ করা হয়েছে। তো আমার কাছে যেটা খুবই সবচেয়ে বেশি ভালো লাগছে যে পালসার তার টায়ার্স প্যাটার্নটা বড় করে নিয়ে আসছে। হ্যাঁ, যে পালসার এনেও N20 50-তেও একটু ছোটো সাইজের প্যাটার্ন ছিল, এটাতে একদমই 140 করে নিয়ে আসছে। আর হচ্ছে সব কিছু মোটামুটি একদম স্ট্রং, যে আমি হ্যান্ডেল ট্যান্ডেল ইয়া করে দেখলাম। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য পেয়ে যাব একটা পোর্ট, এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, আর এটা হচ্ছে হেডলাইট, টেল লাইট, এটা হচ্ছে স্টার্ট, রেডিয়েটর ফিট করা। যাই হোক, এটার জন্য খুব ভালো লাগে। আর ক্রিমিসা এর।